নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা করার আগে একটা ছোট্ট কথা আমি বলতে চাই, সেটা আগে বলে নিই, তারপরে আমি আমার ভিডিওর ভিতরে প্রবেশ করব। আমি কালকে আমাদের ম্যাডামের একটা লাইভ দেখছিলাম, সেই লাইভে দেখেছি, আমি উঠেওছি একবার টেস্ট করার জন্য, সাউন্ড আসছিল না। তখন সঞ্জয় যে আছে আমাদের ওয়াইটিতে, সে উঠলো, কথা শোনা যাচ্ছিল না। তখন ও হয়তো বোঝাতে চাইছিল যে সঞ্জয় উঠেছে বলে হয়তো সাউন্ড আসছে না, এরকম একটা বুঝতে পারলাম আমি, কিন্তু সত্যিই সাউন্ড আসছিল না। ম্যাডাম লাইভ কেটে আবার লাইভে এলো, তারপরে সঞ্জয় উঠলো এবং ওর বক্তব্য রাখলো। আর ও যেটা বলতে চাইছিল যে আমি ম্যাডামের সাথেই কথা বলবো, আমি কোনোদিন ওকে নিয়ে ভিডিও করিনি, সঞ্জয়কে নিয়ে আমি কোনোদিন ভিডিও করিনি। আজকে আমি এই কথাটা না বলে পারলাম না, এটা আমার খুবই একটা লেগেছে, যেটা মনে হলো যে হ্যাঁ, কন্ট্রোভার্সির জগতে যেটা যার মনে হবে বলার রাইট আছে, তো সেই জন্য আমি এটা বলতে এলাম। তো এখানে ওর বক্তব্য রেখেছে, ও অনেক দিন ধরে ভিডিও করে, আমার থেকে ওয়াইটিতে সিনিয়র অনেকটাই। তো অতএব প্রথম দিকে কি কি হয়েছে, কাকে কি করেছে না করেছে দেখতাম, বাট অতটা আমি গভীরে জানতাম না, পরে পরে অনেকটাই শুনেছি। অতএব শোনা কথায় আমি বা সেই জায়গায় যখন আমি ছিলাম না, সেখান নিয়ে আমি কথা বলতে চাইও না। যেটা আমি যখন থেকে আমি ওয়াইটিতে এসেছি এবং যখন থেকে আমি ওর মানে কিছুটা অংশ জানি, বুঝেছি, সেই হিসাব করেই আমি কথাটা বলবো। কারণ আগে অনেক কিছু হয়ে গেছে, ম্যাডাম আসার আগেও অনেক কিছু হয়েছে এবং পরেও অনেক কিছু হয়েছে। তো আগেরটা আমি খুব একটা বেশি না জানলেও পরেরটুকু কিছু কিছু জানি। তো যাই হোক, উঠলো, ওর কথা মতো ওর বক্তব্য রাখলো, দিদিদের সাথে কথা বলতে চাইছে না, যে আমি ম্যাডামের সাথে একা কথা বলবো। কিন্তু কোনো একটা জায়গায় সেই দিদিদের, যে দিদিদের সাথে ও কথা বলতে চায়নি, আর এক সাইডে দিদিদের হয়ে কিন্তু কথাগুলো বললো যে এ আছে, ও আছে, সে আছে। তো ও যখন একা, তাহলে আর দিদিদের নামগুলো উচ্চারণ না করলেই পারতো। যাদের লড়াই তারা লড়বে না, যাদের লড়াই তারা লড়বে। তুমি যখন কোনো কারোর সাথে কথা বলতে চাওনি, কোনো অ্যান্টি, তোমার যারা অ্যান্টি দিদি তাদের সাথে তুমি কথা বলতে চাইলে না, বেশ ঠিক আছে, তুমি ম্যাডামের সাথে একা কথা বলবে বললে, ঠিক আছে, মানলাম। কিন্তু তুমি আর একটা কথাও বললে যেটা, যে হ্যাঁ আমরা স্টেপ নেব এবং আপনার শরণাপন্নই হব, সবাই হবে, এ হবে, ও হবে, সে হবে, সে হবে। তো এইটার দায়িত্বটা তুমি না নিলেই পারতে। তুমি যখন একা এসছো তাহলে তুমি তোমার লড়াইয়ের কথাটাই বলতে পারতে, আর কারা কারা কোথায় কীভাবে করবে সেটা তাদের উপর ছেড়ে দেওয়াটাই ভালো ছিল না? তো এইটা আমার একটু কানে লেগেছে, এক নম্বর। আর দু নম্বর কানে লেগেছে যেটা, সেটা হচ্ছে যেটা তোমার ওয়াইফ রিম্পার যে একটা মানে অসামঞ্জস্য হয়ে মানে অবচেতন মনে যেটা হয়েছিল পিকটা, সেইটা পাবলিশ করাতে তোমার আপত্তি, অবশ্যই আপত্তি থাকার কথা, অবশ্যই, সে যেই করুক, যেই করুক, যেই যারটাই করুক আপত্তি থাকার কথা। তো এটা ন্যায্য আপত্তি, মানলাম, সত্যিই খারাপ, এটা কোনোদিনই মেনে নেওয়া যায় না, সে যেই করুক, ঠিক আছে, মানলাম। বাট আমার একটা প্রশ্ন তোমার কাছে, সেটা হচ্ছে যখন এই ভিডিওটা যেই দেখাক, তোমাকে আমি শুনলাম কালকে লাইভ থেকেই যে তোমাকে কিন্তু ভিডিওটাকে প্রাইভেট করতে বলা হয়েছে, তুমি না প্রাইভেট করেছো, না ভিডিওটাকে সরিয়েছো, না ওটা কাটিং করে এডিট করেছো। মানছি তুমি পাবলিশ করার আগে কাটিং করতে পারোনি বা ভুলে গেছো বা ওভারলুক করেছো, কোনো একটা হবে। কিন্তু তোমাকে যখন তোমার অন্যান্য শুভাকাঙ্ক্ষীরা বলেছিল, আমি শুনলাম, তখন আমি কিন্তু তোমার সাথে এই ব্যাপারে আমি জানতাম না, আমি দেখতাম, বাট এই সময় আমি ছিলাম না, অতটা গভীরে ছিলাম না। তো যাই হোক, তো তুমি তখন কাটিংও করোনি, ওটাকে এডিট করে কাটিংও করোনি, বাট তুমি ওটাকে প্রাইভেটও করোনি, তুমি ওটাকে ডিলিটও করোনি, তুমি পাবলিকলি রেখে দিয়েছো, পাবলিশ করে রেখে দিয়েছো ভিডিওটা। যদি তোমার বউয়ের মানে তোমার ওয়াইফের ওই রকম একটা ছবি পাবলিশ করা থাকে সোশ্যাল মিডিয়ায়, তুমি আমাকে বলো, তুমি হলে ছাড়তে? তুমি হলেও তো ছাড়তে না। ও অন্যায় করেছে, যেই করুক এটা, সে অন্যায় করেছে, মানছি আমরা, কিন্তু তুমি এটাকে তো সরাতে পারতে। জানো যখন এটা অশালীনভাবে একটা অপ্রস্তুত অবস্থায় তার জিনিসটা চলে এসেছিল, জানো এখানে কন্ট্রোভার্সির জগতে যে যার একটু দেখা যাবে, এই করা যাবে, এটা নিয়ে সবাই কথা বলে, সবাই, শুধু তুমি একা নয়, বা ও যে করেছে সে একা নয়, প্রত্যেকেই এটাকে নিয়ে তুলবেই। এটাই হচ্ছে কন্ট্রোভার্সির মানে ওদের খাদ্য, সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এটাই খাদ্য। তো তোমাকে যখন পয়েন্ট আউট করে দেখানো হলো যে তোমার এটা অশালীনভাবে দেখা যাচ্ছে, তুমি এটাকে কিছু করো, তুমি কেন করলে না? তোমার ভিডিও আমি শুনলাম, আমি যদিও চেক করিনি, আমি এত নিজের ভিডিওই চেক করি না, আমি কারোর পিছনে অত যাইও না, দেখিও না। তো যাই হোক, আমি কালকে লাইভ থেকে শুনলাম যে তুমি ওটাকে কিন্তু এখনও পাবলিশ করে রেখে দিয়েছো, ওটা তুমি কেন কাটিং করোনি, এডিট করোনি বা ডিলিট করোনি? তো পাবলিশ করা জিনিস যদি মানুষ দেখায়, সেটা দায়টা কার? সেটা দায়টা কার? যে করেছে সে তো অন্যায় করেছে, বাট তুমিও তো এর মধ্যে জড়িয়ে আছো, তুমিও তো অন্যায়টা করতে সাহায্য করছো, তাই না? একটা মানুষ তুলে ধরবে, তুমি যদি কাউকে এইভাবে গাল পেতে দাও, তাহলে চরটা তো খেতেই হয়। কেউ যদি গাল পেতে চর খেতে আসে, তারপরে তুমি ওই জিনিসটাকে সরাতে হতো। তোমার ওয়াইফ, তোমার ওয়াইফের লজ্জা, তুমি বলছো আমার ওয়াইফ মারা যেতেও পারতো বললে একটা জায়গায়। হ্যাঁ, কেন? তুমি যদি জিনিসটা না থাকতো, জিনিসটা যদি সোশ্যাল মিডিয়ায় না থাকতো, যদি সেই ভিডিও চালাতো, তখন তোমার বলার রাইট থাকতো যে আমার তো জিনিসটা নেই, আমি তো জিনিসটা পাবলিক করে রাখিনি, তারপরেও মানুষ সেইটাকে রেকর্ডিং করে চালাচ্ছে, এটা কিন্তু আরও ঘোরতর অন্যায়। যে তোমারটা পাবলিশ করা আছে আমি শুনলাম, আমি সত্যি কতটা আমি জানি না, যদি পাবলিশ করা থাকে তাহলে কিন্তু দোষের ভাগিদার তুমিও। যে করেছে সে যেমন দোষের ভাগিদার, তার থেকে আমার মনে হয় বেশি হলেও তুমি ভাগিদার, তুমি ওটাকে এখনও পাবলিশ করে রেখে দিয়েছো। বোঝাতে পারলাম? এই দুটো জায়গা আমার বলার ছিল, সেইটুকু তোমাদের ক্লিয়ার করে দিলাম। তোমার যেটা আমার ঠিক লাগেনি, আর বাকি অনেক কিছু আছে, অনেক কিছু যেটা আমি ঘাটাতেও চাই না, ঘাটিয়ে ঘ করতে চাই না। যা হবে যেটা হবে, ম্যাডাম যেটা বলেছে সবার উদ্দেশ্যে, আমি চাইবো সবাই সেইটা অনুসরণ করে চললে ওয়াইটিতে শান্তি আসবে, ওয়াইটিতে নোংরামিটা আশা করি বন্ধ করা যাবে, যদি ম্যাডামের কথাটা যদি সবাই শোনে তাহলে। আর যদি না শোনে তাহলে আইনি ব্যবস্থাতে যে যেমনভাবে পারবে লড়বে।
তো চলো, এটুকু আমার বলার ছিল। এবারে আসি আমার কন্টেন্টে। তো এবার আমার কন্টেন্টে আমি দেখলাম অনেকের ভিডিও থেকেই আমি নলেজটাকে গ্যাদার করলাম, সেটা হচ্ছে আমাদের আও ভক্তি, আও ভক্তি, হ্যাঁ কাকু, আও ভক্তি কাকু ফ্ল্যাটে একা রয়েছে, ফ্ল্যাটে একা রয়েছে। উনি প্রিটেন্ড করতে এটাই চাইছে যে উনি ফ্ল্যাটে একা রয়েছে। ওটা হচ্ছে একা ফ্ল্যাট। ওই ফ্ল্যাটটার যদি কোনো নামকরণ করতে হয় তাহলে ওই ফ্ল্যাটটাকে একার ফ্ল্যাট বলে বলা যায়, বাট ওখানে কিন্তু একা কেউ থাকে না, ওখানে দোকা দোকাই থাকে। যখন ওনার মেয়ে থাকে তখন ওর সাথে টিকটিকি, বড় টিকটিকি, তালাচোরা আরচলা থাকে এইসব। আর যখন ওর বাবা থাকে তখন ওখানেও বড় টিকটিকি থাকে। কারণ কি বলছি শোনো শোনো, ওইখানে আমরা দেখলাম যে ওর বাবা বেরিয়ে গেল, বাজার করতে গেল, মাছ কিনলো, তালা দেখালো, তালা দেখিয়ে যে বোঝানোর চেষ্টা করছে যে বাড়িতে কেউ নেই, আমি তালা মেরে চলে যাচ্ছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো এলো, এসে মাছ ভাজা করলো, উনি এনেছিল 6 পিস মাছ, তো তার মধ্যে 4 পিস মাছ রান্না করলো যে আমার দুবেলা হয়ে যাবে। দুবেলাটা এখনও দেখানো যায়নি, একবেলা উনি খেয়েছে, একবেলায় বাড়িতে একটা মাছ খায়, বাট এখানে দুটো খাচ্ছে, মেয়ের বাড়ি বলে হয়তো মেয়ের বাড়ি বলে দুটো খাচ্ছে, যাই হোক বাড়িতে তো এক পিস মাছই দেখা যায়। তো 4 পিস মাছ রান্না করলো, খেলো। কিন্তু যখন নাইট ডিউটি গেল তখন কিন্তু তালা মারা দেখায়নি, তখন বাড়িতে কেউ প্রেজেন্ট ছিল। কেন ছিল বলছি দেখো, যখন ডিউটি যাওয়ার আগে উনি চা খেতে বসলো তখন কিন্তু 2 কাপ চায়ের আমরা অস্তিত্ব লক্ষ্য করেছি। 2 কাপ চা, যখন উনি চাটা ফুটছিল ওখানে যে 1 কাপ চা নয় এটা আমরা বুঝতে পেরেছি, কারণ ওই সন্ধেবেলা করে আসে না ওই অদৃশ্য আত্মা একটা চোর, সেটা সন্ধেবেলা করে আসে, মানে ওনার ইলিগাল জামাই, যাকে উনি সাদরে আমন্ত্রণ করেছে যে মেয়েকে ছাড় দিয়ে রেখেছে যা খুশি করো, সেই জন্য তার সাদরে আমন্ত্রণ এবং তার সাথে চা পেয়ার, চা তার সাথে খাওয়া যায়, তার সাথে আরও লাল জল নীল জলও খাওয়া যায়, তার প্রুফও আমরা দেখেছি। যদি পারো তোমরা ওর বাবার ভিডিও দেখে আসবে, না হলে তোমরা আরস ভাইয়ের ভিডিও দেখবে, সেইখানে স্পষ্ট করে দেখানো গেছে যে ওইখানে এই বোতল, ওটা লাল চুল্লুর বোতল কি লাল জল ইংলিশ বোতল সেটা জানি না, মেবি লাগছিল বিয়ার আর কি, হ্যাঁ তো ওটাই লাগছিল, জানি না এই ঠান্ডার মধ্যে কেউ সব খায় বিয়ার টিয়ার জানি না, তো ওটা কি জানি না, একটা লাল জলের বোতল সেটা বোঝা গেল। তো ওখানে হচ্ছে পার্টি চলছে, কিসের পার্টি? নাতিকে না পাওয়ার আনন্দের পার্টি, জামাইয়ের সাথে, ইলিগাল জামাইয়ের সাথে পার্টি চলছে। মানে এখন ওই ফাঁকা ফ্ল্যাটে মেয়ে চলে গেছে মায়ের বাড়িতে ওখানে জমাতে, পা জমাতে, আর খালি ফ্ল্যাটে এখন বাবার হয়তো কর্মস্থানটা কাছে পড়ছে বলে বাবা এখানে রান্নাবান্না করছে মেয়ের ফ্ল্যাট থেকে, আর জামাইকে নিয়ে লাল জলের পার্টি বিন্দাস চলছে। আর জামাই তো ভাবছে চলো আমরা তো বাচ্চাটাকে নেবই না, তো এইসব করে যদি একটু ভিউজ ফিউজ কামানো যায়। তো এই অদৃশ্য জামাই যে জন্য যে 2 কাপ চা করা হয়েছে এবং জামাইয়ের সাথে বসে যে উনি পার্টি বানায়নি তারও তো কোনো গ্যারান্টি নেই, কারণ আমরা একদম দৃশ্যমান দেখেছি বোতলটা যে ওখানে পড়ে রয়েছে, ওই চেয়ারের মধ্যে যে জামা কাপড়গুলো রাখা ছিল তার ঠিক সাইডে। দেখবে তোমরা যদি চাও দেখতে পারো, না হলে আরসের ভিডিওটা দেখে আসবে, ওনাকে ভিউজ দেওয়ার দরকার নেই, আরসের ভিডিও দেখে আসবে, দেখে আসলেই তোমরা বুঝতে পারবে যে সত্যিই ওখানে এখন মদের পার্টি চলছে। গেল, এই একটা দুটো বলে দিলাম। আচ্ছা, এরপর আজকে সকালবেলা আমাদের এই যে এই পরকিয়া করা ছোট্ট বাচ্চা মেয়েটা আজকে কি বললো জানো? বাঁধাকপি কিনবে, বাঁধাকপি। ও মাই গড! হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, ও নাকি গ্র্যাজুয়েশন করতে যাবে, গ্র্যাজুয়েট হবে। তো গ্র্যাজুয়েট হওয়ার আগে আমার মনে হয় বাংলা ভাষাগুলো আগে একটু ঠিকঠাক করে শিখতে হবে, কারণ এত বড় বলগার, বলগারটা তো কম বড় হয়নি। বড় বলগার হলেই যে মানে বড় কেউ সেলিব্রিটি হয়ে যায়, এটা তো আমি মানি না, আমি অন্তত মানি না। কারণ যার কথাই ঠিক করে বলতে পারে না, বাংলা কথাই ঠিক করে বলতে পারে না, তারপরে তো আবার আছে ইংলিশ, তো ওটাও বলছি, আসছি। তো বাংলা কথাতে বলছে বাঁধাকপি। আচ্ছা, কি বলি আমরা? বাঁধাকপি বলি, তাই তো? বাঁধাকপি, বাঁধাকপি, বয়চন্দ্রবিন্দু আকার ধয়াকার, বাঁধাকপি, এটাই আমরা দেখেছি লেখাটা। ও বললো বাঁধাকপি, বাঁধাকপি। আচ্ছা, সে তো ওদের গ্রামের ভাষা অনেক কিছু আছে যেটা ওরা ছোটোবেলা থেকে ওইভাবে চর্চিত হয়ে এসছে, সেটা তো গেল। কিন্তু এই মেয়েটা যখন প্রমোশন ভিডিও করে প্রচুর টাকা আর্ন করছে এবং সেই আর্নিং টাকার ট্যাক্স ফাইল করেছে কিনা সেটাও বলবো ম্যাডামকে একটু দেখতে, কারণ এত প্রমোশন ভিডিওর যখন ও দেখাচ্ছে নিশ্চয়ই তার একটা ট্যাক্স ফাইল হবে না, ট্যাক্স, সেই টাকাগুলোর ট্যাক্সও দিচ্ছে কিনা সেটাও আমাদের দেখা উচিত। কারণ এরকম অনেকে ট্যাক্সকে চোখে ফাঁকি দিয়ে অনেক টাকা রোজগার করে, কিন্তু যেই টাকাগুলো আমাদের সোশ্যাল মিডিয়াও দেখাচ্ছে এই প্রমোশন ওই প্রমোশন, তো তার ট্যাক্স ফাইল করছে কিনা এটাও আমি বলবো, এটা একটু তদন্ত করে দেখা হোক। আচ্ছা, দ্বিতীয়ত ও যে এই অ্যাডটা দিল ওই হেয়ার ড্রায়ারটার, ওই হেয়ার ড্রায়ারটার মধ্যে স্পষ্ট করে লেখা আছে, হ্যাঁ, 2000 ওয়াট। ও বলল 22,000 ওয়ার্ড, 22, ওখানে স্পষ্ট করে লেখা আছে 2000, 2000 ওয়াট। ওয়াটটাকে বলছে WORD, word. যেটা ওয়াট, ওয়াট মানে হচ্ছে একটা টেম্পারেচারের যে ক্যাপাসিটি, একটা টেম্পারেচারের ক্যাপাসিটিটাকে ওখানে মেনশান করা থাকে যে ড্রায়ারটা ঠিক কতটা টেম্পারেচার পর্যন্ত হিট নেবে, হিট করতে পারবে, সেটা আছে 2000 ওয়াটের। 2000 ওয়াটটাকে বলছে ও 22। তাহলে এইরকম প্রমোশন একে দিয়ে যারা করাচ্ছে, আমি কি বলবো, তোমরা কি বলবে যে এরকম উল্টো পাল্টা ভুলভাল ওয়ার্ড দিয়ে, ভুলভাল কথা দিয়ে 2000কে যদি বলে 22, তাহলে মানুষ কি ভাববে যে লেখা আছে 2000, ও বলছে 22 ওয়ার্ড, মানে 2000টা শব্দের ওইটা ড্রায়ার, 2000টা শব্দের ড্রায়ার। এটা তো কোনো অ্যাড হলো না। এই অ্যাড মশাইদের বলছি, যারা অ্যাড দেওয়াচ্ছেন, দেখুন বেশি যাদের ভিউজ হয় আপনারা সেই দিকে দেখছেন যে তাদের বেশি ভিউজ হয়, তার মানে আপনাদের প্রোডাক্টটা বেশি লোক দেখবে এবং কেনার চেষ্টা করবে। এটুকুও জানবেন, গণ্ডমূর্খদের দিয়ে যদি কোনো ভালো কাজ করানো যায়, ওই যে একটা কথা আছে না যে শিক্ষিত মানে মূর্খ বন্ধুর থেকে বন্ধু না থাকা ভালো, মূর্খ বন্ধুর থেকে। হ্যাঁ, তো আপনারা এই যারা এই সব প্রমোশনগুলো করাচ্ছেন, আপনারা একটা মূর্খকে দিয়ে এই ধরনের করাচ্ছেন, তাতে আপনাদের প্রোডাক্টটার আমার মনে হয় সেলের থেকে বদনামটা বেশি হবে। আপনাদের প্রোডাক্ট কিনবে কি মানুষ? যে অ্যাড দিচ্ছে সেই তো ভুলভাল দিচ্ছে, যে অ্যাডটা দিচ্ছে সেই তো ভুলভাল দিচ্ছে। হ্যাঁ, সেই জন্যই বলছি যে যাদেরকে যেটা মানায় তাদের সেটা করা উচিত। ওই যে বললাম যে অযাচিতভাবে যখন মানুষের কাছে অনেক পয়সা চলে আসে না, তখন মানুষের এইরকম অহংকার বোধ চলে আসে। অহংকার বোধ, ও সাদা লক্ষ্মী কি লক্ষ্মীও পায়ে ঠেলতে পারে না, এটা বলেছে না এই যে মেয়েটা, পরকীয়া করা মেয়েটা, যে লক্ষ্মীও পায়ে ঠেলতে পারে না। তাহলে যখন হাজবেন্ডের ঘরে ছিল তখন বললো আমি ক্যামেরার সামনে আসবো না, তখন কি করে লক্ষ্মীটা পায়ে ঠেলে দেওয়ার কথা চিন্তা ভাবনা মাথায় এলো? তখন কি করে এলো মাথায়? তার মানে আপনারা বুঝুন যে এই মহিলার মাথায়, এই মেয়েটার মাথায় কতটা দুষ্টু বুদ্ধি মাথায় চালিত করে বা কেউ ওকে দিয়ে চালিত করিয়েছে। আর এতটাও ছোট নয় যে কেউ ওকে চালিত করাবে আর ও চালিত হবে। একটা হাজব্যান্ড ওয়াইফের সংসার, যেখানে নিজের সংসার, নিজের সংসারের সোর্স অফ ইনকাম যখন আমার এটাই, যখন তার ওয়াইফকে ভিডিও করে তাকে আর্ন করতে হয় বা তার ওয়াইফ ক্যামেরার সামনে আসে আর বাকি কাজ তার হাজব্যান্ড করে, সেইখানে বলছে আমি ক্যামেরার সামনে আসবো না, তখন সাদা লক্ষ্মী পায়ে ও ঠেলে দিয়েছে নিজের সংসারের জন্য। এখন পর পুরুষের হাত ধরে যখন বাইরে বেরিয়ে এসছে, পর পুরুষের কাছে এখনও লিগালি কোনো স্বীকৃতি পায়নি এবং নিজের হাজব্যান্ডকে এখনও ডিভোর্স দেয়নি, এই অবস্থাতে সেই মেয়েটি বলছে আমি সাদা লক্ষ্মী পায়ে ঠেলবো না, মানে আমি যা পারবো তাই উল্টো পাল্টা ভিডিও করব, প্রমোশন করব, সেই প্রমোশনের টাকা আমি ঘরে ঢোকাবো। তখন তার কাছে সাদা লক্ষ্মী পায়ে ঠেলার কথা মাথায় চলে এসছে, কিন্তু নিজের সংসারের বেলা তখন বলেছে আমি ক্যামেরার সামনে আসবো না। এটা ওর বুদ্ধি বা ওকে কেউ পুশ করেছে? কে পুশ করেছে? ও যার হাত শক্ত করে ধরেছে সেই চরিত্র ছেলেটি বা চোরটি ওর মাথায় ঢুকিয়েছে যে তুই এখানে তোর মুখ দেখিয়ে তুই ভিডিও করিস আর তোর কাছে পয়সা থাকে না। আরে ভাই, নিজের হাতে পয়সা থাকতে হবে, তাই না? নিজের হাতে পয়সা থাকতে হবে। তাহলে তো এমনও করতে পারতো যে আমি একটা নিজের চ্যানেল খুলি, এই চ্যানেলটা দিয়ে যে আর্নিং হবে সেটা আমি ইয়ে করব, আমি নিজের কাছে আমি নিজের খরচা করব। এটা করলেও তো করতে পারতো যে আমার নিজের হাতে পয়সা দরকার। এটা খোলাখুলিভাবেই হাজবেন্ডের সাথে একটা ডিসকাশন করে করতে পারতো যে আমার হাতে কিছু পয়সা দরকার, এটা তো সংসারের কাজে লাগছে, বাড়ি ঘর সংসারের মধ্যে ঢুকে যাচ্ছে টাকাটা, আমি হাতে কোনো টাকা পয়সা পাচ্ছি না, আমাকে একটা তুমি তাহলে একটা আলাদা চ্যানেল করি, সেখানে আমি, কারণ এদের চ্যানেল ছাড়া আর কোনো যোগ্যতা নেই, মানে এই মেয়েটার কথা বলছি। আর সন্দীপের তো মানে ও যেটুকু সেই সময় পরিস্থিতির শিকার অনুযায়ী হয়তো আর বেশি দূর শিক্ষাটা নিয়ে যেতে পারেনি। আর এত জমি জায়গা যাদের থাকে সেই বাড়ির ছেলেরা খুব কম মানুষ আছে যারা আছে, নেই যে বলবো না। এই যে কৃষাণু, ও যে জমিদার মানে চাষবাস করবে তার কোনো গ্যারান্টি নেই, ও হয়তো অন্য কোনো জবও করতে পারে। সেরকম সন্দীপ হয়তো কোনো জব করেনি বা পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারেনি কোনো কারণবশত, বা তার ইন্টারেস্ট ছিল না, বা পরিস্থিতি বা পরিবারের চাপে, কাজের চাপে, হ্যাঁ কিছু তো শিকার হয়েছে। সেই জন্যে ও পুরো সংসারটাকে অনেক ছোট বয়স থেকে হাল ধরতে ওকে হয়েছে, যে জমি জায়গা দেখা শোনা করা অনেক রকম কাজও করেছে। ও নিজেই বললো আমি অনেক রকম কাজ করেছি, মানে অনেক ছোট বয়স থেকে কিন্তু ও সংসারের হাল ধরতে বাধ্য হয়েছে। তো যে সেই জন্য ও পড়াশোনাটা এগিয়ে নিয়ে যেতে পারেনি। তার মানে এই নয় যে কৃষাণুও সেই একই জিনিস করবে, যেটা বাবা করছে সেটাই করতে হবে, তার কোনো মানে নেই। ও অন্য জবও করতে পারে, তার পাশাপাশি এই কাজটাও করতে পারে। তো সন্দীপের সংসারে ওদের সোর্স অফ ইনকাম যখন এইটাই ছিল, জমি জায়গা এইটাই, তাহলে তার ওয়াইফের কি করা উচিত যে আমার সংসার এটা, আমার হাজব্যান্ড, আমার পরিবার, তো এখানে আমার মুখ, আমি যদি এখানে কোনো ভিডিও করি বা কোনো শর্টস করি, আমাকে আমার ভ্যালুটা, ফেস ভ্যালুটা তো তার ননদের জন্য হয়েছে, ওর তো কোনো ফেস ভ্যালু নেই। সেই ননদের ভাই হচ্ছে সন্দীপ, তার ভাইয়ের বউ হচ্ছে ও, সেই অনুযায়ী তার ফেস ভ্যালুটা হয়েছে, তাই তো? ও কিন্তু ওই আও ভক্তির মেয়ে বলে কোনো ফেস ভ্যালু হয়নি ওর। এই যে ফেস ভ্যালু ফেস ভ্যালু বলছে না, এইটা ওর শ্বশুর বাড়ি থেকেই নেওয়া, এইটা শ্বশুর বাড়ি থেকেই পাওয়া। হ্যাঁ, তো সেই ফেস ভ্যালুকে খাটিয়ে এখন গোটা পরিবারের গোষ্ঠী শুদ্ধ মানুষ ইনকাম করছে। যখন ও শ্বশুর বাড়িতে ছিল তখন এই চোরটার সহায়তায়, চোরটার বুদ্ধিতে ও বলেছে আমি সংসার করব, কিন্তু আমি ভিডিও করব না। কিন্তু সেই মেয়েকে আজকে ভিডিও করতে হচ্ছে, নোংরামি করতে হচ্ছে, লুকিয়ে লুকিয়ে সংসার করতে হচ্ছে, পর মানুষের অস্তিত্ব আমরা বুঝতে পারছি। এগুলো কি বলবে? এগুলো খুব ভালো জিনিস। যারা পজিটিভ ভিডিও করে তাদের উদ্দেশ্যে বলছি, এগুলো খুব ভালো জিনিস যে উইদাউট ডিভোর্সে আমরা অনেক আগে দেখেছি ও শুরু থেকে কতটা মিথ্যে কথা বলেছে যে আমি কোনো পয়সা নিয়ে আসিনি, আমার হাতে ভিখিরির হাতেও যা পয়সা থাকে আমার কাছেও তাই থাকে না। শুরু থেকেই ভিডিও ক্যামেরা খুলেছে, যেদিন থেকে ক্যামেরা ওপেন করেছে সেই দিন থেকে এই মেয়েটি মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলে চলেছে। এ বাচ্চাকে কি শেখাবে? এ বাচ্চাকে কি শেখাবে? মিথ্যে কথা শেখাবে? চুরি করা শেখাবে? হ্যাঁ, সন্দীপ তো এখন পর্যন্ত কোনো চুরি করেনি। সন্দীপ যেটা সত্যি তাও সেগুলো বলতে পারেনি এখনো। অনেক কথা ওর ভেতরে এখনো রয়েছে, যেটুকু না বললে নয় ও সেইটুকুই বলার চেষ্টা করেছে এখানে। যেটুকু না বললে নয় সেইটুকুই ও বলার চেষ্টা করছে, এর বেশি এখনো বলেনি। প্রচুর জিনিস ওর জায়গা মতো রাখা আছে। হ্যাঁ, এটাকেই বলে ভদ্রতা, সভ্যতা। আর ও ওকে নিয়ে যে মেলাইন করার যে নোংরা তকমাগুলো দেওয়ার চেষ্টা করেছে, সেগুলো ওকে চক্রান্তে ফাঁসানোর চেষ্টা, যাতে ওদের ওই তরফের মানে এই নোংরা মেয়েটার কি কার্যকলাপ, যে কার্যকলাপগুলো যেগুলো করছে, নোংরা কার্যকলাপগুলো সিদ্ধি হওয়ার জন্যে, যাতে এই সন্দীপকে যদি করতে পারে তাহলে ওর নোংরা কার্যকলাপগুলো করতে আরও সুবিধা হবে, করতে সুবিধা হবে, প্রমাণ করতে সুবিধা হবে আইনের কাছে। সেই জন্যে ওকে নানা রকম চক্রান্তে ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। তো মানুষ তো বউ পালিয়ে যাওয়া একটা অসহায় ছেলে, যে নিজের সংসারকে ভালোবেসে সেই ছোট্ট বয়স থেকে সংসারের জন্যে, হ্যাঁ, লেবার দিয়ে গেছে, পরিশ্রম দিয়ে গেছে, সেই বিয়ে করা বউ তাকে ছেড়ে অন্য পরপুরুষের যখন হাত ধরে বেরিয়ে গেছে, তার মানসিক অবস্থাটা কেউ বোঝার চেষ্টা করেছো? সেই পুরুষটার মানসিক অবস্থা কি থাকে? সে তো 10টা মহিলা নিয়ে ঘাটাঘাটি করেনি, বিয়ের মানে বউকে বাচ্চাকে রেখে দিয়ে করেছে কি? করেনি। নোংরা নোংরাকেই চেনে। যেমন আও ভক্তি যেই জামাইকে চুজ করেছে, সেও যেমন 4টে 5টা মহিলা ঘাটা মহিলা মেয়ে ছেলে, সরি, 4টে 5টা মহিলা ঘাটা ছেলে, আর তার মেয়েও অলরেডি দুটো ঘাটা হয়ে গেছে, আর কত কি করেছে জানি না আগে। তো এরা হচ্ছে এরকম মানে অপোজিট জেন্ডার ঘাটাঘাটি পাবলিক। তো এদের সাথে সন্দীপদের পরিবারের কোনোদিন ম্যাচ আপ হবে না। আগের ভিডিওগুলো আমি দেখছি আর আমার খারাপ লাগছে যে এই মেয়েটা কতটা আর্টিফিশিয়াল লাইফস্টাইল লিড করেছে, কতটা আর্টিফিশিয়াল লাইফস্টাইল লিড করেছে। কষ্ট হয় বাচ্চাটার জন্য, কষ্ট হয় সন্দীপের জন্য, কারণ এই মেয়েটা তো ফুর্তি করেই যাচ্ছে, এটার তো কোনো আমরা দেখতেই পাচ্ছি না যে এই শ্বশুর মানে ছেলে স্বামীর জন্য কোনো অনুতাপ অনুতপ্ত হয়েছে, কোনো দিন দেখিনি আমরা। হ্যাঁ, কোনো দিন দেখিনি। এক্সট্রোভার্ট নয় না, ইন্ট্রোভার্ট। ইন্ট্রোভার্ট তো শুধু এক্সট্রোভার্টটা তখনই হয় ফাজলামো, ওই কি বলে ওই ফাজলামো করা, তারপরে ওই লোফারগিরি করা, ওই রাস্তাঘাটে গিয়ে রাস্তাঘাটে চেঁচামেচি, হ্যাঁ, ছোটো লোকিপানা করার সময় এক্সট্রোভার্ট হয়। কিন্তু যখন আমার দুঃখ হচ্ছে, আমি কারোর জন্য ভাবছি, এইটা দেখালে ওর তখন ইন্ট্রোভার্ট হয়ে যায়। হ্যাঁ, তো এটাই ছিল আমার আজকের বলার বক্তব্য, যেটুকু বললাম। তো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে যে আমি কোনো কিছু ভুল বললাম কি না। আমি যেটুকু ওয়াইটিতে বা এই ভিডিওতে, প্রত্যেকের ভিডিওতে যেটা দেখেছি, আমার ভিতরকার যেটা ফিলিংসটা হয়েছে, আমার যেটা মনে হচ্ছে হ্যাঁ এটা আমার বলার দরকার আছে, যেহেতু আমি কন্ট্রোভার্সি করি, আমার রাইট আছে যে কার কোনটা আমার খারাপ লাগছে, সেই খারাপ লাগা ভালো লাগাটা এক্সপ্লেন করার জায়গা আছে, সেইটুকুই আমি তোমাদের কাছে করলাম। জানি না তোমাদের কতটা মনে হবে যে না আমি কতটা সত্যি কথা বললাম বা কতটা সঠিক বলতে পারলাম, তো তোমরা বিচার করবে। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করো এবং পাশে থেকো। চলো, টাটা।